আমার কাছে সাকরাইন খুবই ভালো লাগে। তো আজকে যে ঢাকা ভার্সিটি যে আয়োজনটা করেছে, এটা আমার কাছে বিশেষভাবে ভালো লাগছে। কারণ সাকরাইন আমরা অ্যাসোসিয়েট করি পুরান ঢাকার সাথে, কিন্তু এই যে পুরান ঢাকার বাইরে এত সুন্দর একটা পরিবেশে ঢাকা ভার্সিটি যে এটা আয়োজন করেছে, এই যে ঘুড়িগুলো উঠছে, মানুষ এনজয় করছে। আমিও আমার বাসা থেকে যেহেতু ঢাকা ভার্সিটি কাছে, তো আমিও চলে আসলাম আর কি পুরান ঢাকায় না গিয়ে এখানে ঘুড়ি উড়াতে। তো এটা খুবই ভালো, আমার কাছে বিষয়টা খুব ভালো লাগলো। শৈশব তো অবশ্যই আছে, এছাড়া আমি এমনিতেও ঘুড়ি উড়াই। যখন আমি কক্সবাজার চিটাগাং যাই তখন আমি তো সৈকতে ঘুড়ি উড়াই। আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে যে সাকরাইন যে উৎসবটা, এটা শুধু পুরান ঢাকার মধ্যেই সীমাবদ্ধ থাকা চেতে যদি সমগ্র বাংলাদেশের এটা একটা উৎসব হয়ে ওঠে, হ্যাঁ, সৈকতে যদি এইভাবে ঘুড়ির উৎসব করা যায় বা নদীর পাড়ে বা এরকম খোলা মাঠে, তো সবখানে বাংলাদেশে, তাহলে এটা একটা বিশেষ একটা মোমেন্টাম পাবে, একটা সুন্দর একটা ব্যাপার ঘটবে। ভালো ঘুড়ি উড়ানোর টিপস হচ্ছে বাতাস থাকতে হবে, শীতকাল থাকতে হবে, আর যদি এটা সমুদ্র সৈকত না হয় আর কি। সৈকতের বিষয়টা ডিফারেন্ট, কারণ বাতাস ওখানে ডিফারেন্ট, ওখানে ঘুড়ির ক্রাইটেরিয়া ভিন্ন। আর আপনি যদি মানে ইনল্যান্ডে ঘুড়ি উড়ান, যেমন আমরা ঢাকা শহরে, এখানে ঘুড়ির কোয়ালিটি এটা ডিফারেন্ট হতে হবে। আর এখানে হচ্ছে আপনার উইন্ডটা ম্যাটার করে, খুব বেশি উইন্ড থাকলেও সমস্যা, আবার একেবারে উইন্ড না থাকলেও সমস্যা। এটা আসলে সরকারি বেসরকারিভাবে মানে একটা ফেস্টিভ্যাল হিসাবে এটাকে রূপ দিতে হলে যা যা করা দরকার, মানুষের ভিতরে একটা অ্যাওয়ারনেস বা এই ফেস্টিভ্যালটাকে আরো পপুলারাইজ করার জন্য, মানে আমরা করি না ওই যে পয়লা বৈশাখ, তো কিভাবে আস্তে আস্তে ছড়িয়েছে যেভাবে সেভাবেই ছড়াবে, মানুষ মানুষের মাধ্যমেই ছড়াতে হবে, মানুষের মাঝেই আসলে সাকরাইনকে মানে ছড়িয়ে দিতে হলে আরো বেশি করে সরকার থেকে তো অবশ্যই সরকারি পদক্ষেপ থাকতে হবে, সরকারি স্টেপস থাকতে হবে এটাকে আরো গ্ল্যামার গ্ল্যামারাস ভাবে মানুষের মাঝে মানে পৌঁছায় দেওয়ার জন্য।